Welcome to biology Sekho. Madhyamik 2026 আর মাত্র 10 দিন বাকি। এই ভিডিওটা তোমাদের কাছে রিমাইন্ডার, নতুন কোনো স্ট্র্যাটেজি নয়। কোন জায়গায় তুমি রয়েছো, কোন জায়গায় আমি তোমাদেরকে থাকতে বলেছিলাম, সেখান থেকে কতটা তুমি পথ হারা হয়ে গেছো, সেই জায়গাতেই টেনে আনার পালা। আজকে যারা ঠিকঠাক পথ মেনে চলছো তারা কি আর স্ট্র্যাটেজি মেনটেন করলে এই 10 দিনেতে তোমার যা যা রেজাল্ট আছে তার থেকে তুমি ইমপ্রুভ করতে পারবে। তোমার রিভিশন যদি ঠিকঠাক না থাকে, এই লাস্ট 10 দিনে কি করে রিভিশন করতে হয় সেটাই আজকে বলবো। লেপের মধ্যে ঘুমিয়ে দিন কাটানোর সময় চলে গেছে, এবার শুধুমাত্র বই আর তুমি। তোমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট যদি কিছু হয় সেটা হচ্ছে তোমার পড়াশোনা, তোমার পড়াশোনা, তোমার পড়াশোনা। We hate revision but revision likes me, একটা কথা আছে না, শুনেছো তো? সেই জিনিসটাই আজকেও তোমাদেরকে মেনে নিতে হবে যে রিভিশনকে তোমাকে ভালোবাসতেই হবে। আগে তোমাদেরকে আমি যখন পড়িয়েছি প্রত্যেক কনসেপ্ট বাই কনসেপ্ট, তখন বলেছি কিভাবে রিভিশন করতে হয়। আজকে তোমাদেরকে বলবো যে ফাইনাল রিভিশনের পালা এই লাস্ট 10 দিন। যদি তুমি আগে খুব ভালো করে পড়াশোনা করে থাকো তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। যদি তুমি একদমই পড়াশোনা না করো, এই রিভিশনটাকে তুমি তোমার প্রথম পড়া ধরতে পারো। এরকম বহু স্টুডেন্ট থাকবে যারা এতদিন ধরে বহুবার চিল্লে চিল্লে বলার পরেও পড়াশোনা এখনো করেনি, লাস্ট 10 দিনে এসে ভাবছে যে আমি কি করে 90% পাবো। মনে রাখবে এই লাস্ট দিন 10 দিন পরে শুধুমাত্র তুমি 90% পাবে না, যদি পূর্বে তুমি তোমার পরিশ্রমটা না দেখিয়ে থাকো। যদি তুমি পূর্বে এতগুলো যে আমি free class course biology class করিয়েছি, প্রতিদিন এমসিকিউ এর ক্লাস করিয়েছি, এমসিকিউ সুপার 30 ক্লাস করিয়েছি, ওই ক্লাসগুলো যদি তুমি অ্যাটেন্ড না করো, তুমি এখন স্বপ্ন দেখতেই পারো না যে বায়োলজিতে 100 100 পাবে। তুমি যদি চাও যে তুমি বায়োলজিতে 100 পাবে, যতগুলো লেকচার করিয়ে রেখেছি একদিনে তো তুমি কমপ্লিট করতে পারবে, যদি তোমার মধ্যে সেই আগুনটা থাকে যে আমাকে পেতেই হবে 90%, আমাকে পেতেই হবে বায়োলজিতে 90-র ওপর। তুমি যদি চাও ওই লেকচারগুলো দেখো, ওই লেকচারগুলো মোর দেন সাফিসিয়েন্ট। তোমার যদি ঠিকঠাক ব্রেন থাকে, ওগুলোকে যদি ক্যাপচার করতে পারো, তুমি মাধ্যমিক 2026-এ একটা ভালো নাম্বার পাবে। বহুদিন যদি পড়াশোনা না করে থাকো, হ্যাঁ মিনিমাম 50, 60, 70% পর্যন্ত পৌঁছাতে পারবে। যদি বহু ভালো করে পড়াশোনা করে থাকো 90 ক্রস তুমি করবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি। এবার পালা তোমার ফাইনাল রিভিশনের। কি করে রিভিশন করবে? আমি 20 দিনের ভিডিওতে বলেছিলাম যে লাস্ট 10 দিন আমাদেরকে রিভিশনের জন্য রাখতে হবে। তাহলে এখন আর 10 দিনই বাকি আছে, 7 থেকে 8 দিন তোমাকে রাখতে হবে প্রত্যেক সাবজেক্টটাকে একবার করে পড়ার জন্য, আর 2 থেকে 3 দিন রাখতে হবে লাস্টে একদম বাংলা পড়ার জন্য। অথবা তোমার এমন কোন একটা সাবজেক্ট যেটা কঠিন, বহুবার ভুলে যাও, সেটাকে এখানে অ্যাড করবে। তাহলে দুদিন হয়তো তুমি বাংলার জন্য পড়লে, আর একটা দিন, জাস্ট একটা দিন তুমি চেষ্টা করবে যে সাবজেক্টটা তোমার সব থেকে কঠিন লাগে সেটাকে পড়বে। যেমন কথার জন্য আমি ধরে নিচ্ছি তোমার 2 তারিখে বাংলা পরীক্ষা, 1 তারিখ আর 31 তারিখ তুমি বাংলা পড়লে, 30 তারিখে আমি তোমাদের কি নেবো মনে আছে তো? মহা ম্যারাথন। বায়োলজিকে ওই দিনের জন্য তোমাকে রাখতে বলেছিলাম। এই 7টা দিনে তুমি প্রত্যেকদিন একটা করে সাবজেক্টের ফুল বুকস রিভিশন করতে পারো। যদি তোমার মনে হয় যে একদিনে পুরো সাবজেক্টের রিভিশন করতে বোরিং লাগে, তুমি 3টে 4টে সাবজেক্ট রিভিশন করতে পারো। যেটা আমি করতাম, প্রত্যেক দিন প্রত্যেক সাবজেক্টেরই কিছু কিছু অংশ পড়তাম, অথবা 3টে 4টে সাবজেক্ট কোনো কোনো দিন বাঁচতাম। অল্টারনেট করলে দুদিনে 7টা সাবজেক্টে কিছু কিছু করে আমি পড়াশোনা কিন্তু করতাম। তাহলে এবার বলি যে পড়াশোনা করার জন্য তোমার এই মুহূর্তে লাস্ট মুহূর্তে রুটিনটা কি হওয়া উচিত। এই সময় কি লেপের মধ্যে স্যার মুড়ি দিয়ে বিশাল ঘুমাতে পারবো না? ঘুমানোর টাইম চলে গেছে। এই সময় তোমার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাও যে সাইকেলে করে চড়ে টিউশনেতে, সেটার টাইমও বন্ধ। টিউশন অফ করে দাও, টিউশনে যাওয়ার প্রয়োজন নেই। বহু মক টেস্ট দিয়েছো, বহু কিছু করেছো, আর মক টেস্ট দেওয়ার টাইম নেই, আর টিউশন গিয়ে টাইম নষ্ট করার টাইম নেই। এবার অনলি সেলফ স্টাডি মুডে আসো। যদি মানতে চাও আমার কথা, যদি পেতে চাও আমার মতো নাম্বার, তাহলে তোমাকে কিন্তু আমার কথা মানতে হবে। টিউশন মোড ছেড়ে দাও, বহু মক টেস্ট দিয়েছো, 10 দিন আর কোনো মক টেস্ট দেবার নয়। এটা আমি আমার নিজের জীবনের শিক্ষা থেকে বলছি। আমি যখন ডাক্তারি প্রিপারেশন নিতাম, লাস্ট পর্যন্ত আমি ক্লাস করতে যেতাম। আমার একটা ভালো বন্ধু ছিল, সে কলকাতা মেডিকেল কলেজের ডাক্তার। সে লাস্ট মুহূর্তে কি করতো, রিভিশন করতো। ও যখন রিভিশন করতো, আমি তখন ভাবতাম আমি ক্লাস করি, সিলেবাস শেষ করি, আরো ভালো করে পাবো। ওই সময় আমার যে সময় নষ্ট হতো, আমি রিভিশন করতে পারিনি। রিভিশন ছাড়া কোনো জিনিস পসিবল নয়। মনে রাখবে, রিভিশন করেই ডাক্তারিতে যেমন চান্স পাওয়া যায়, রিভিশন করে মাধ্যমিক 2026-এ তুমি ভালো রেজাল্ট করতে পারবে। সুতরাং এই সময় টিউশনে গিয়ে সময় নষ্ট করার টাইম নয়। এই সময় তোমাকে করতে হবে কি, proper revision, proper revision, proper revision. কি জিনিস কোনটা রিভিশন করবে একটু পরে আমি বলছি। তবে মনে রাখতে হবে, যদি শুধু তুমি রিভিশন এই মুহূর্তে করো, তোমার রেজাল্ট যাতে যেটা আছে এই 10 দিনে তুমি বহু পার্সেন্ট বাড়াতে পারবে। কত নাম্বার বাড়াতে পারবে ওটা তোমার কত পড়াশোনা হচ্ছে তার উপর নির্ভর করে। সুতরাং একটা ডেলি রুটিন আমি মোটামুটি বানিয়ে দিয়েছি, যারা সকাল থেকে উঠে পড়াশোনা করতে ভালোবাসে তাদের জন্য, যারা রাত্রি একটু জেগে পড়াশোনা করে তাদের জন্য। টাইমটা আমি আমার মতো করে একটা লিখেছি, তুমি যেমন পড়াশোনা করো তোমার মতো লিখবে, কিন্তু টপিকগুলো ভুলবে না। যে টপিকগুলো আমি লিখেছি এগুলোকে লাস্ট মুহূর্তে মনে রাখে কিন্তু রিভিশনটা করতে হবে, নাহলে কোনো সাবজেক্টে কোথাও ছুটে যেতে পারে। কি করবে, সকালবেলায় যারা ওঠো, ধরো 5টার সময় 4টের সময় যারা ওঠো, বহুজন মর্নিং লোকজন আছে, তারা 6টা থেকে 9টা পর্যন্ত পড়ে। এই ক্যাটাগরিতে লোকজন একটু কমই পড়ে, এখানে বেশি পড়ে। তাহলে এটা নিয়ে আমি একটুখানি বলে দিই। বহু ছেলেপিলে আছো যারা সকালবেলায় 8:30 9টার সময় করে ওঠে, 8:30 9টা 9:30 এই সময় করে ওঠো। মনে রাখবে এই সময় 10টা পার করে ঘুমানো মানে একটা বিশাল বিশাল বড় তোমার অপরাধ। 10টার পরে তুমি ঘুমাতে পারবে না সকালে, 10টার আগে জাগতে হবে। 10টার সময় তুমি যেন মিনিমাম বই নিয়ে পড়তে বসে যাও। হ্যাঁ স্যার 9:30টায় বসতে পারি না? অবশ্যই বসতে পারো, তোমার জন্য welcome, তোমার জন্য ভালো রেজাল্ট ওয়েট করছে তুমি যদি আগে উঠে পড়তে বসতে পারো। তাহলে তুমি যদি 10টা থেকে পড়াশোনা শুরু করো, মনে রাখবে 1.5 ঘন্টা 1.5 ঘন্টা, যেমন তোমাদেরকে আমি বলেছিলাম ল্যাব তৈরি করবে, 45 মিনিট করে পড়বে, 5 মিনিট ব্রেক, 45 মিনিট পড়বে, 5 মিনিট ব্রেক, 45 মিনিট পড়বে, 5 মিনিট ব্রেক, এইভাবে তুমি 3 ঘন্টা পড়াশোনা করবে। এটা হচ্ছে তোমার রিভিশন 1। রিভিশন 1 মানে কি, তুমি যদি একদিনে 3টে সাবজেক্ট পড়ো, এখানে একটা সাবজেক্ট রিভিশন, এখানে একটা, এখানে একটা। যদি মনে করো একটা সাবজেক্ট দিনে পড়বে, পুরো সাবজেক্টটাকে ক্লিয়ার করবে, তাহলে মনে রাখবে রিভিশন 1-এতে মিনিমাম তোমার বইয়ের যে দুটো ইউনিট আছে, দুটো ইউনিট কভার করতে হবে। তুমি যদি বায়োলজি রিভিশন করবে ভাবো, তোমার প্রথম যে চ্যাপ্টার আছে, সেকেন্ড যে চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টারকে তোমাকে রিভিশনে প্রথম হাফেতে কমপ্লিট করতে হবে, যদি একদিনে তুমি কোনো সাবজেক্টকে কমপ্লিট করতে চাও। আর যদি মনে করো যে 3টে সাবজেক্ট কমপ্লিট করবে, তাও মনে রাখবে সকালবেলাতে একটা সাবজেক্টের দুটো ইউনিট, পরের দিন একটা সাবজেক্টের দুটো ইউনিট, আর রিভিশন 3-তে একটা সাবজেক্টের দুটো ইউনিট, মিনিমাম দুটো করে ইউনিট কমপ্লিট করার চেষ্টা করতে হবে। সকালবেলাতে সেই সাবজেক্টটাকে রাখবে যেটা তোমার একটু কঠিন লাগে। আর যদি একটা সাবজেক্টই পড়ো, তাহলে যে সাবজেক্টটা পড়ছো সেটারই কঠিন চ্যাপ্টারগুলোকে সকালের দিকে পড়বে, ফ্রেশ মাইন্ড, মাইন্ডে ফাটাফাট করে ঢুকবে, অলরেডি পড়ে রেখেছো, রিভিশন করছো, নতুন পড়া কিন্তু নয়, রিভিশন করছো। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়, তোমাদের জন্য ফ্রি কোর্স একদম ক্রিয়েট করা আছে ইউটিউবের বুকে, ফ্রি অফ কস্ট। তুমি যদি চাও অ্যাপের মধ্যে থেকে গিয়ে ডাইরেক্টলি লিঙ্ক পেতে পারো, এদিক ওদিক ভাটকানোর কোনো জায়গা নেই। ক্লাস করবে, নোটস দেখবে, ক্লাস করবে, নোটস দেখবে, সব ফ্রি অফ কস্ট তোমাদের জন্য পুরো প্রোভাইড করা আছে। সুতরাং চিন্তার কোনো বিষয় নেই।
এইভাবে 3 ঘন্টা রিভিশন করবে, তারপর লাঞ্চের জন্য আসবে, স্নান করবে, একটু নিজেকে ফ্রেশ করবে, রোদের মধ্যে ঘুরবে, ঘোরার পর রোদের মধ্যে বসতে ইচ্ছা যায় বা রুমের মধ্যে তুমি যেখানে পড়তে কমফোর্টেবল বসে যাও লং কোশ্চেনগুলো নিয়ে। 5 নম্বরে কোন কোশ্চেনগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, যেই সাবজেক্টেরই হোক, বায়োলজি হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, বাংলা হোক, ইংরাজি হোক, যেই সাবজেক্টই হোক, কোনো টেনশন নেই। মনে রাখবে এই সময় তোমাকে লং কোশ্চেনগুলোকে রিভিশন করতে হবে, প্রয়োজন পড়লে তার পয়েন্টগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। যেমন কথার জন্য বলছি, যদি কোশ্চেন আছে 5 নম্বরে যে অক্সিন হরমোন আর জিব্রেলিনের কাজ লেখো, তুমি মনে রাখবে অক্সিনের পয়েন্টগুলো মিনিমাম লেখো, জিব্রেলিনের পয়েন্টগুলো মিনিমাম লেখো। এইভাবে একটা রিভিশন করতে হয়। লং কোশ্চেন রিভিশন কি করতে হয়, এটা বিশাল বড় একটা স্ট্র্যাটেজি। আমি তোমাদেরকে এখন শর্টে বলে দিই যে ধরো অক্সিনের কাজ, জিব্রেলিনের কাজ, এর পয়েন্টগুলোকে লেখো, এর পয়েন্টগুলোকে লেখো, এইভাবে ফটাফট মোটামুটি 2 ঘন্টায় তুমি মিনিমাম 15 থেকে 20টা বড় যে কোশ্চেন ওই চ্যাপ্টার থেকে আসতে পারে সাজেশন, সেটাকে তুমি রিভিশন করতে পারো। তুমি জানো একটা সাবজেক্টের 15-20টা বা 30টার বেশি বড় কোশ্চেন যাবেই না। সাজেশন ওয়াইজ পড়াশোনা এখন করতেই হবে। তুমি যদি জিজ্ঞাসা করো স্যার বায়োলজির 5 নম্বরের সাজেশন কবে আসবে, চ্যানেলে গিয়ে চেক করে দেখো, 5 নম্বরের সাজেশন তোমার কিন্তু পুরো চলে এসছে। বাকি 2 নম্বরের সাজেশন, আর যদি মনে করো 5 নম্বরে এক্সট্রা কিছু করবে, সেটা সম্পূর্ণ ভিডিও তোমাদের মহাতাণ্ডব সিরিজ আসবে, যেটা আমি একটু পরেই বলছি। 5টা থেকে 6:30 এমসিকিউ রিভিশন করবে। তোমাদেরকে এমসিকিউ সুপার 30 সিরিজ আমি করিয়েছি, ভিডিও দেখার প্রয়োজন নেই যদি একবার ভিডিও দেখে থাকো, যদি না দেখে থাকো দেখবে, কারণ সেখান থেকে এক্সট্রা অনেক জিনিস এক্সপ্লেন করেছি। 1 ঘন্টা করে ম্যাক্সিমাম লাগবে, তাহলে আমার ভিডিওগুলো 1 ঘন্টার মধ্যে এখানে ঢুকে যাবে না যাবে না। এইরকমই যদি ফিজিক্যাল সায়েন্স, ইংলিশ, বাংলা কোনো একটা ভালো স্যার করিয়ে থাকে, যিনি সময় নষ্ট করেননি, তোমাদের পড়াশোনার কথা ভেবেছেন, তাদের ভিডিওগুলো তুমি চাইলে দেখতে পারো। তুমি বুদ্ধিমান তখনই হবে যদি ভিডিও না দেখে কি করো, তাদের অ্যাপের মধ্যে গিয়ে যদি সেই কোর্সটার বা সেই যে ক্লাসটা হয়েছে তার পিডিএফটাকে ডাইরেক্টলি স্টাডি করো। যেমন BIOLOGY SEKHO বাই ডক্টর নওয়াজ অ্যাপে তোমাদের জন্য আমি সব উৎসর্গ করে দিয়েছি, ফ্রি অফ কস্ট সব প্রোভাইড করা আছে। তুমি যাও অ্যাপের মধ্যে গিয়ে যে চ্যাপ্টারটা চাও সেই চ্যাপ্টার পিডিএফটা গিয়ে খুলে দেখো, আরামসে পেয়ে যাবে। যদি কোনো রকম তোমার প্রবলেম হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অ্যাপের মধ্যে আমাদের একটা সেকশন আছে দেখো পেমেন্ট অপশন বলে, সেখানেতে সমস্ত ক্লাস থেকে শুরু করে বিভিন্ন ডেমো ভিডিও দেওয়া আছে, কিভাবে কোর্স কিনবে, কিভাবে কোন ভিডিওটা চালাবে, কোনভাবে কোথায় যাবে, সব কিছু সেখানে সমস্ত জিনিসপত্র দেওয়া আছে। তুমি চাইলে সেই জায়গাতে যাও, সেখান থেকে গিয়ে তুমি ভিডিওটা দেখতে পারো। তাহলে এমসিকিউ রিভিশন একবার করে নেবে, কারণ এমসিকিউ আছে 36-এ 36, মনে রাখো 36-এ 36 শুধু Life Science নয়, প্রত্যেকটা সাবজেক্টের টার্গেট থাকবে। প্রত্যেক দিন এমসিকিউ এর উপর গুরুত্ব দাও। এই রুটিনটাকে মাথার এখানে লিখে নাও, যেন আয়নাতে দেখলে নিজেকে দেখতে পাও যে এই রুটিনটা মেনে আমাকে চলতে হবে। তারপরে মোটামুটি 15 থেকে 20 মিনিটের গ্যাপ নাও, একটুখানি টি খাও, বাড়ির লোকের সঙ্গে গল্প করো, গল্প করার পর বসে যাও PYQ previous year question, আগের বছরে কোন কোশ্চেনগুলো এসেছে যেগুলো এখানে লং কোশ্চেন করেছো ওগুলোরই কম বেশি এখানে কমন পাবে, সেই কোশ্চেনগুলোকে একবার ফুল টাইম রিভিশন করো, 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট। এখানে একবার রিভিশন করলে এখানে এক্সট্রা 2 নম্বরে করো, এখানে 2 নম্বর করলে এখানে 5 নম্বর রিভিশন করো, কিন্তু রিভিশন করতেই হবে, কারণ দিনে 2 মার্কস আর 5 মার্কসের কোশ্চেন করতে হবে, তার সঙ্গে এমসিকিউ, তবেই ফুল সিলেবাসটা রিভিশন কমপ্লিট হবে। এখানে চ্যাপ্টার রিভিশন করবে, এখানে লং কোশ্চেন, এখানে এমসিকিউ, এখানে 2 নম্বরের করতে পারো। রিভিশন করলেই পুরো চ্যাপ্টার যা যা কোশ্চেন সব কিন্তু তোমার কমপ্লিট হয়ে গেল। এবার এখানে যদি তুমি চাও বায়োলজির ক্ষেত্রে, ভূগোলের ক্ষেত্রে যার যা ছবি প্রয়োজন সেই ছবিগুলো এখানে রিভিশন করতে পারো। বাংলা বা ইংরাজি ক্ষেত্রে যদি যে প্যারাগ্রাফ থাকে বা রচনা থাকে সেগুলোকে এখানে রিভিশন করো। তারপরে বসে যাবে 8:30 থেকে, মোটামুটি আধ ঘন্টার একটু গ্যাপ নেবে, যদি কিছু খেতে ইচ্ছা যায় স্ন্যাক্স নেবে, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে গেলে কথা বলবে, মোটিভেশন নিয়ে বসে যাবে 2 ঘন্টার জন্য, একদম উঠবে না। 2 ঘন্টার জন্য বসে মিনিমাম দুটো চ্যাপ্টারকে রিভিশন করো, রিডিং করো। 2 ঘন্টায় কি চ্যাপ্টার রিভিশন হবে না? আমি বায়োলজিতে যখন নিটের প্রিপারেশন নিতাম ডাক্তার হওয়ার জন্য 15 মিনিটে একটা করে চ্যাপ্টার রিভিশন করতাম। কোন জায়গায় পড়াশোনা করতে ভাবতে পারছো? তোমার মুহূর্তে এই মুহূর্তে একদম টাইম নেই, তোমাকেও 2 ঘন্টাতে দুটো চ্যাপ্টার মিনিমাম শেষ করার টার্গেট নিতে হবে। ঘড়িতে টাইমিং সেট করো, মনে রাখবে এই টাইমিং সেটটাই তোমার জীবনে সেট করে দেবে ভালো নাম্বার। সুতরাং টাইমিংটা সেট করে রাখো, টাইমিংটা সেট করে দেখো 1 ঘন্টা একটা চ্যাপ্টার যেন আমি কমপ্লিট করতে পারি, কারণ 10 দিন আর টাইম নেই। এই মুহূর্তে আর কম্বলের ভিতরে ঢুকে শুধুমাত্র মোটিভেশন ভিডিও দেখার টাইম নয়, স্ট্র্যাটেজি ভিডিও দেখার টাইম নয়, এই সময় স্ট্র্যাটেজি মানার টাইম। সুতরাং এইভাবে রিভিশন 2 করে ফটাফট যাও, খেয়ে নাও, খেয়ে দিয়ে একটুখানি প্রয়োজন পড়লে হাঁটাচলা করো, একটুখানি রেস্ট নাও। 11:30 থেকে 1:30 পর্যন্ত, আবার বলছি এই সময় ঘুমাতে যাবে না, বেডের মধ্যে পড়বে না, হাঁটাচলা করো, গল্প করো, খাওয়া দাওয়া করো, ফোনে কলে কারোর সঙ্গে কথা বলতে গেলে কথা বলো, গান করো, ড্যান্স করো, যা করো, বেডের মধ্যে শোবে না, কম্বলের মধ্যে ঢুকবে না, কারণ 11:30টার সময় শীতকালে কম্বলে ঢুকলেই তোমার ঘুম। একদিন যদি 2 ঘন্টা নষ্ট করে দাও, মনে রাখবে পরের দিন আর ওই টাইম ফিরে আসবে না, ওই সাবজেক্টটা গেল জলে ধুয়ে। সুতরাং এখানে তো 2 ঘন্টা টাইম দিয়ে আবার দুটো চ্যাপ্টার রিভিশন করবে। তোমাদের ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম একটা সাবজেক্টে কটা করে ইউনিট, 5টা, 6টা, 7টা, 8টা ম্যাক্সিমাম, 8টার বেশি নয়। তাহলে তুমি যদি এখানে 3টে ইউনিট রিভিশন করো, এখানে দুটো, এখানে দুটো, 5টা ইউনিট তো তোমার দিনেতে রিভিশন হচ্ছেই, 7টা ইউনিট রিভিশন হচ্ছে, তাহলে তোমার সমস্যাটা কোথায়? একদিনও তুমি সিলেবাস কমপ্লিট করতে পারো, অথবা দিনে যদি 3টে সাবজেক্ট পড়ো, কোনো সাবজেক্টে 3টে ইউনিট পড়লে, কোনো সাবজেক্টে দুটো, কোনো সাবজেক্টে দুটো, math, physical science, life science সব পসিবল। আমি নিজে মাধ্যমিক দিয়ে এসেছি 2016 সালে, মাধ্যমিক এখনকার থেকে কঠিন ছিল, তখন 92% নাম্বার পেয়েছি। এই স্ট্র্যাটেজি মেনটেন করে তোমরাও পেতে পারো। কোনো রকম এমন কথা বলছি না যেটা অসম্ভব, আমি নিজে মেনেছি, আমার স্টুডেন্ট কথা বলেছিলাম 96%-এর কাছে নাম্বার পেয়েছিল এই স্ট্র্যাটেজি মেনটেন করে। তোমাকেও পেতে হবে এই লাস্ট দিনে তো এইভাবে পড়াশোনা করে। স্যার রিভিশনটা করবো কি বা কি জিনিস পড়বো? মনে রাখবে একটাই কথা, ফুল টেক্সট বুক পড়া এই মুহূর্তে কাজ, পুরো যা থিওরি আছে থিওরিটাকে রিভিশন করো। তোমাদের ফ্রি ক্লাস করছে, আমি যা পড়িয়েছি পুরো বইয়ের থিওরি পড়িয়েছি, লাইন বাই লাইন থিওরি পড়েছি, লাইন বাই লাইন কনসেপ্ট বুঝেছি। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিও দেখো, যদি বুঝতে কিছু অসুবিধা তাও থাকে অ্যাপের মধ্যে গিয়ে নোটস ফ্রি অফ কস্ট দেওয়া আছে, ডাউনলোড করো, সেইটাকে রিভিশন করো। যদি তুমি আগে থেকে বই পড়ে থাকো বই পড়ো, that is the best option. যদি তোমার ক্লাস নোট করা থাকে, তুমি যদি ভালোভাবে নিজে হাতে বানাও সেটাকে তুমি রিভিশন করো। যদি নিজে হাতে কোনো জিনিস বানানো নেই, অন্য কারোর নোট, ওই বন্ধুর নোট, ওই বান্ধবীর নোট, নোট অন্যের কারোর রিভিশন এই মুহূর্তে করতে যাবে না, বুঝতে পারবে না, কনফিউশন থাকবে, ভুলভাল জিনিসপত্র শিখবে। অপরের নোট নয়, যদি ভালোভাবে নিজের নোট বানানো থাকে সেটাকে পড়ো, যদি ক্লাস কোনো অ্যাটেন্ড করে থাকো ক্লাস নোট থাকে সেটাকে অ্যাটেন্ড করো। তারপর কি করবে, কোশ্চেন অ্যান্সার। আমি এইমাত্রই বললাম লং কোশ্চেনের জন্য তুমি সাজেশন যেগুলো আছে সেগুলোকে তুমি ফলো করো, PYQ previous year এসেছিল সেগুলোর তুমি কোশ্চেনগুলোকে ফলো করো, সেগুলোকে পেতে পারো। এবার সাজেশন বায়োলজির ক্ষেত্রে বহুজন আমাকে বহুবার বলছো বায়োলজির সাজেশন, আমি তোমাদের জন্য চেষ্টা করেছি যে বায়োলজির সাজেশন ডক্টর নওয়াজ BIOLOGY SEKHO যে অ্যাপ আছে সেখানে তোমাদেরকে অ্যাভেলেবেল করে দেবো। যদি আমার মনে হয় যে কিছু পরিমাণ অল্প পরিমাণ চার্জ নেওয়া উচিত, কারণ নোটসটা যারা বানায় তাদের একটুখানি তুলনামূলক খরচা হয়। তো সেই কারণে একদম অল্প টাকাতে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 100 রুপিজে তোমাদেরকে আমি নোটসটা অ্যাভেলেবেল করার চেষ্টা করবো। সাজেশন এটাই হচ্ছে তোমাদের লাস্ট মিনিট নোট, এর উপরে তোমাদেরকে কিছু ভাবতে হবে না। তোমাদের জন্য একটা বিখ্যাত সিরিজ আসছে, যেটার কথা তোমাদেরকে অলরেডি অ্যানাউন্স করেছিলাম, মহাতাণ্ডব সিরিজ। এখানেই 2 নম্বর আর 5 নম্বরের সমস্ত কোশ্চেন, পুরো চ্যাপ্টার কোন কোন জায়গাগুলো পড়তে হবে পুরোপুরি বলে দেবো। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ক্লাস হবে, এর থেকে বেশি কিছু না। তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমরা আমাকে কিছুটা টাইম দাও, তোমাদের বায়োলজি আমি স্ট্রং করে দেবো। ওই রুটিনের মধ্যে আমার ক্লাসের জায়গাটা রেখে দেবে। মহাতাণ্ডব সিরিজের খুব তাড়াতাড়ি শিডিউল তোমাদের আসতে চলেছে। মহাতাণ্ডব সিরিজে কি করানো হবে বলেই দিলাম। 2 নম্বর আর 5 নম্বর কোন ইউনিট থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে তুলে ধরবো, কোন জায়গাটা পড়তে হবে ইম্পর্টেন্ট সেটা বলে দেবো। ফ্রি ক্লাস কোর্সেতে এমনিতে আমি বলে দিয়েছি কোনগুলো ইম্পর্টেন্ট পড়ার জন্য। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে এদিক ওদিক ঘুরে কোনো চ্যাপ্টার রিভিশনের জন্য কোনো চ্যানেল ঘুরতে হবে না, বায়োলজির জন্য বায়োলজি শেখকে ভরসা করো। তোমাদেরকে বলেছিলাম তোমাদের মধ্যে বহুজন ভরসা করে বসে আছো, তোমাদের ভরসা ভাঙার নয়। আগামী 30 তারিখ শুক্রবার দিন সন্ধ্যা 7টার সময় তোমাদের ম্যারাথন ক্লাস শুরু হবে, যেখানে পুরো 5টা ইউনিটের রিভিশন আমি তোমাদেরকে করাবো। সেটা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 5 থেকে 6 ঘন্টার ক্লাস হবে। 7টার সময় পড়তে বসবে, ক্লাস শেষ হবে 12টা বা 1টার সময় রাত্রিবেলায়। আমি আমার পুরো সব নিচড়ে দেবো, হ্যান্ড রিটেন নোটসের মাধ্যমে রিভিশন করাবো, যাতে পরীক্ষার আগের দিন এই ক্লাসটা করার পর পুরো রিভিশনটা অ্যাটেন্ড করতে পারো। আবারও একটা জিনিস বলছি, এই ক্লাসটা যে করবে 7টা থেকেই করবে, যদি না করতে ইচ্ছা যায় একদম মাঝখানে ঢুকে করবে না, কারণ আমি চাই 7টা থেকে পুরো ওই হ্যান্ড রিটেন নোটসটা তুমি রিভিশন করে ফাইনাল পরীক্ষার আগে যেদিন ছুটি নেই রাত্রিবেলায় শুধু এই নোটসটাকে তুমি একবার দেখো, কারণ আমি তোমার ভালোটা বুঝি। আমি বুঝি একটা স্টুডেন্ট পরীক্ষার আগের দিন কি করলে পুরোটা রিভিশন করতে পারে। সেই জন্য প্রত্যেক চ্যাপ্টার একটা শর্ট নোট আমি বানিয়ে এখানেতে তোমাদের রিভিশন করাবো, যেই নোটসটা পুরো অ্যাভেলেবেল করে দেবো। পরের দিন সকালবেলা উঠে বাবাকে বলবে, বাবা এটাকে একটু প্রিন্ট করে এনে দাও, এটা ডক্টর নওয়াজ স্যারের নোটস, এটা আমার কাছে মন্ত্রস্বরূপ, এটা জড়িবুটি স্বরূপ, যেটা মাধ্যমিক 2026-এ মাধ্যমিক পরীক্ষার আগের দিন আমাকে রিভিশন করতে হবে। হ্যান্ড রিটেন নোটস দিয়ে দেবো, চিন্তার কোনো বিষয় নেই। সুতরাং এই দিনেতে ক্লাস করলে 7টা থেকেই অ্যাটেন্ড করবে, নাহলে মামা বাড়ি গিয়ে ঘুমাবে। মাঝখানে 8টার সময় 9টার সময় প্রেম করতে আসা, গল্প করতে আসার টাইম নয়। মনে রাখবে এইখানে যে এমসিকিউ সিরিজটা তোমাদের, এমসিকিউ বলছি, এখানে যে ফুল রিভিশনটা তোমাদের করাবো, পুরো ম্যারাথনটা তোমার final revision, final revision, final revision. আজকের ভিডিওটা পুরোপুরি তোমাদের লাস্ট 10 দিন কি করে পড়বে, কি করে রিভিশন করবে, এটার উপর কোনো মজাদার ভিডিও নয়, কোনো মোটিভেশনাল ভিডিও নয়। তোমার সামনে তোমার নিজেকে দেখার জন্য যেটা প্রয়োজন এই মুহূর্তে সেটাই আমি দেখালাম। নিজের সামনে আয়না নাও, ভাবো তোমার প্রিপারেশনটা কি। এই 10 দিন যদি রিভিশন না করতে পারো, তুমি ভাববে তোমার প্রিপারেশন খুব খারাপ করেছো, খুব ফাঁকি মেরেছো, খুব লালু পোলা এ করে ও করে ঘুরে বেরিয়েছো, টিউশন পড়তে গিয়ে টাইম নষ্ট করেছো। এই মুহূর্তে রিভিশন করো, রিভিশন করো, রিভিশন করো। একটাই জিনিস, টিউশন যাওয়া বন্ধ করো, ফুল রিভিশন করো। আমি নিজে গ্যারান্টি দিচ্ছি রেজাল্ট ভালো হবে। টিউশনকে সময় নষ্ট করলে রেজাল্ট ভালো করার কারো ক্ষমতা তোমার কাছে নেই। সুতরাং ভিডিও দেখা হয়েছে, পড়তে বসো, রুটিনটাকে লিখে দেওয়ালের মধ্যে চেটাও, পুরোপুরি ফলো করার চেষ্টা করো। চলো আজকের জন্য এইটুকুই। বাকি 7 দিন কি করে তোমরা ফলো করবে সেটা নিয়ে একটা ভিডিও যদি আমার পক্ষে পসিবল হয় দেবো। আবারও বলছি, ভিডিওগুলো নতুন কোনো স্ট্র্যাটেজি নয়, যেগুলো আগে থেকে দিয়েছিলাম সেটারই এক্সটেনশন ভার্সন, নতুন কোনো নয় যে 10 দিন পর 90% পাবে না, এই ক্যাটাগরিতে আমি একদমই বিশ্বাসী নয়। যাও গিয়ে পড়তে বসো।